অর্জুন সিং উনিশশো আটানব্বই সাল থেকে আজ পর্যন্ত যত বছর তার এই এই স্প্যানটাই হিসেব করছিলাম, তেরো বছর তিনি ছিলেন তৃণমূল কংগ্রেসে, আর ন বছর তেরো বছর বাম আমলে তৃণমূল কংগ্রেস করেছেন, আর ন বছর তৃণমূল আমলে তৃণমূল করেছেন। আর যেদিন দু হাজার উনিশের পর সাংসদ নির্বাচিত হলেন, তারপর সাড়ে তিন বছর, আর তারপর বিজেপিতে আবার দ্বিতীয়বার ফিরে আসার পর তার বিরুদ্ধে মামলা হয়েছে একশো চুয়াত্তরটা। অথচ ন বছর দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ কিন্তু তার বিরুদ্ধে এই রাজ্য প্রশাসন কোনো মামলা করেনি। এখানেই লুকিয়ে রয়েছে উত্তরটা, যে কিছুদিনের জন্য তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন সেই সময় কিন্তু কোনোদিন তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি। কিশলয়, আরেকটা পয়েন্ট আমি এখানে উল্লেখ করব যে অর্জুন সিং এর বিরুদ্ধে যে এই আক্রমণটা এখন শানিত হচ্ছে, তার পেছনে বেসিক কারণটা সামনে রামনবমী, এবং রামনবমীকে কেন্দ্র করে এই ওই ব্যারাকপুর সাব ডিভিশনে সাংঘাতিকভাবে বহু মানুষ রাস্তায় নামবেন, মিছিলে নামবেন, পার্টিসিপেট করবে। এই মুহূর্তে অর্জুন সিংকে ব্যারিকেড করে কোনোভাবে একটা আটকানোটা দরকার। আর দ্বিতীয় যেটা হচ্ছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তাকে আটকে দেওয়া দরকার কোনো না কোনোভাবে।